পাকিস্তান
রোমের ভাই যারা ফজর পড়েন না, তারা ফজরে যখন উঠায় তখন জাগে না বা উঠে না, আর তারপরে সকাল আটটায় যখন ডিউটি যায় তখন ফজর পড়ে। যারা অভ্যাস বানিয়ে নিয়েছে তাদের এইভাবে নামাজ হবেই না। ভালো শুনুন, নামাজের ওয়াক্ত পার করার পরে নামাজ কবুল হবে না। একমাত্র অনিচ্ছাকৃত ঘুম চেপেছিল, উঠতে পারেনি, তখন যে কোনো সময় যখন জাগবে তখন পড়বে। অথবা ভুলে গেছিল, মনে হয়নি, হঠাৎ করে মনে হয়েছে ভাই আজকে তো এই নামাজটা পড়িনি, যখনই মনে হবে তখনই পড়ে। মান নামান সালাতিন আও নাসিয়া ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না যালিকা ওয়াক্তুহা, এটাই হচ্ছে ওয়াক্ত তার। কিন্তু যে অভ্যাস বানিয়ে নিয়েছে যে না আমি উঠবো না, আমি ঘুমটা পুরা করে ওই ডিউটি জায়গা যাওয়ার আগে আমি ফজর পড়বো, তার নামাজ বাতিল, নামাজ হবে না। ওয়াক্ত পার হওয়ার পরে নামাজ হয় না। যেমন কোরবানির দিন পার হওয়ার পরে কোরবানি হয় না, বিনা বাড়াবাড়িতে বলছে বলে। আচ্ছা, কোরবানি কেউ তেরো জিলহজের পরে কেউ যদি চোদ্দ জিলহজে কোরবানি করে, বড় একটা উট করলো, এটা খাসি করতো দশ এগারো বারোতে, উট কোরবানি করলো চোদ্দ তারিখ হবে? তাহলে যখন কোরবানি হচ্ছে না তো আপনার আসরের নামাজ মাগরিব পরে ইচ্ছা করে পড়বেন হবে? ফজরের নামাজের শেষ টাইম দেওয়া আছে সূর্য ওঠার আগ পর্যন্ত, আপনি সূর্য ওঠার পরে পড়বেন, নামাজ হবে? বুঝে আসে না, মোটেই হবে না নামাজ, বাতিল নামাজ, এটা নামাজ হয় না, সোজা কথা। এটি সহিহ মাসলা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে এই ব্যক্তি ওয়াক্ত পার করে দিল, অথচ সে উঠতে পারতো, জাগিয়ে জাগানো হয়েছে, কোনো চেষ্টা নেই, নিয়ম বানিয়ে নিয়েছে, বদ অভ্যাস বানিয়ে নিয়েছে, সেই ব্যক্তি কুফরি করলো, আর তার নামাজের কোনো খেসারত নেই, আর কাফারাও নেই, আর কাজাও নেই, কোনো কাজা নেই, সে কুফরি কাজ করেছে, তওবা করে ফিরে আসে, ভালো করে ইমানে নবায়ন করুক। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। কোনো বড় জমাতে যদি মানুষ সামনের কাতারে চলে যায়, এখন একামত হয়ে গেছে, ওযু ছুটে গেল, এখন করণীয় কি?
বড় জামাতে সামনের কাতারে চলে গেছে, উযু নষ্ট হয়ে গেছে, জামাত শুরু হচ্ছে, কি করবে? হ্যাঁ, সাইড দিয়ে বেরিয়ে চলে যাবে। যদি তাকে কেউ রাস্তা না দিতে চায় তো ওলামারা বলেছেন যে নাক ধরবে এইভাবে, তাতে বুঝবে যে না এর দরকার আছে, ওইকে বুঝে নেবে সবাই। মুসল্লিরা আজকাল বুঝে, আরব দেশে কিন্তু বুঝে, এই নাকটা চিপে ধরলে বুঝে যে একে বের হইতে হবে, রাস্তা ক্লিয়ার করে দেবে, সে বেরিয়ে চলে যাবে। জামাত শুরু হয়ে গেছে, তারপর নামাজ পড়ছেন, সবাই নামাজ পড়ছে, আপনি নাকটা ধরে সাইড দিয়ে কোন রকম করে বের হওয়ার বা মানুষকে একটু ফাঁক করে বেরিয়ে চলে যাবেন, সবাই জায়গা দিবে, কিন্তু আপনার নামাজ মোটেই হবে না। লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা, সহিহ মুসলিমের হাদিস। কোন মানুষের নামাজ কবুল হয় না, সহিহ শুদ্ধ হয় না, এজা আহাদাসা, যদি বায়ু নির্গত হয়ে যায়, হাদাস হয়ে যায়, ওযু নষ্ট হয়ে যায়, হাত্তা ইয়াতাওয়াজ্জা, যতক্ষণ ওযু না করবে। তিরমিজির প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, বিনা পবিত্রতায় নামাজ কবুল হয় না, নামাজ হয় না, বাতিল।
জাযাকাল্লাহ খায়ের শেখ। পিতা
তায়াম্মুম চলবে না এই ক্ষেত্রে, কোনো তায়াম্মুম নেই।
পিতামাতার কবরের সামনে গিয়ে জানাজার সালাত আদায় করা কি যাবে?
পিতা মাতার কবর না, যে কোনো মুসলিমের কবর, মুসলিম নর নারীর কবর, তাজা তাজা কবর হয়তো এক এক মাসের ভিতরে আছে। আপনি বাড়ি গেছেন, দেশে গেছেন, অথবা বাইরে ছিলেন, এসেছেন আর দাফন হয়ে গেছে, আপনি কবর সামনে করে, মাইয়াতের খাট যেমন সামনে থাকে কবর সামনে করে জানাজা পড়তে পারেন, একাও পড়তে পারেন, দল বেঁধেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। যে মহিলা মসজিদ নববীর হ্যাঁ ঝাড়ুদার ছিল, সে রাতে মারা গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়েছেন।
জাযাকাল্লাহ খায়ের।
তারপরে ওহুদের সোহাদাদের জানাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন কয়েক বছর পরে। জি, শেষ ইন্তেকাল কয়েক বছর, আট বছর পর, আট বছর পরে পড়েছেন। জি, জায়েজ আছে।
শেখ, রুকু থেকে উঠে বুকের উপরে হাত বাঁধা কি বিদাত কিনা?
রুকু থেকে উঠে বুকের উপর হাত বাঁধা বেদাত, এই কথাটি বাড়াবাড়ি। এ ফতোয়া একজন আলেম শুধু দিয়েছেন বড় আলেমদের মধ্যে, কিন্তু সেটা বাড়াবাড়ি। যদি এটাকে আপনি সুন্নত মনে করেন তাহলে পালন করবেন, আর না হলে আপনার কাছে সুন্নত না, আপনি করবেন না, কিন্তু বেদাত বলা এটা বাড়াবাড়ি, বেদাত বলা যায় না।
জাযাক
আপনার কাছে ভুল আপনি করিয়েন না, আর যার কাছে সহি তাকে করতে দেন। এখন এটি কোনটি ঠিক, সবাই আপন আপন দলিল দিয়েছে। তো যেই দলিলগুলি রয়েছে, যেগুলি সহি দলিল সেগুলি স্পষ্ট ক্লিয়ার নয়, আর যেগুলি স্পষ্ট যে বুকে হাত বাঁধতে হবে বা বাঁধেছেন সেগুলি দুর্বল। যার ফলে আল্লামা আলবানী একটু শক্ত ফতোয়া দিয়েছেন, কিন্তু শেখ বিন বাজ, শেখ বিন উসাইমিন, তার আরো সমস্ত ওলামারা বুকে হাত বাঁধাটাই বলছেন যে এটাই সুন্নাহ, সহি সুন্নাহর কাছাকাছি। আর এতে খুশু আছে, হাত ছেড়ে রাখলে অত খুশু নেই, কিন্তু হাতটা যদি বেঁধে রাখেন তাহলে এতে বেশি কিন্তু একাগ্রতা আছে, খুশু আছে যে হ্যাঁ আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে আছেন। যার ফলে এটা বেশি যারা সহি বলছে তারা আমল করুক, আর যারা সহি বলছেন না তারা ছেড়ে দিক, কিন্তু আমি ফতোয়া দিন না। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। শেখ, শবে বরাত সম্পর্কে একটু জানতে চাই।
শবে বরাত নেই, শবে কাদার আছে, শবে বরাত বলে কোনো রাতই নেই, এর নামটি বেদাত। আমার শবে বরাত আলোচনাতে যে বেদাতের দিকগুলি বলি তার মধ্যে এর নামটাই বেদাত। কোন হাদিসে দেখান সব মানে রাত, লাইলাতুল আর বারাত, লাইলাতুল বারাত বলে কোন একটি জয়ীফ হাদিস দেখান। নিসফে শাবান বলে আছে, আর নিসফে শাবানের ফজিলত যত হাদিস আছে হয় জাল নাহি জয়ীফ, যার আর এই শবে বরাত নামটাই তো বেদাত। নাহলে দেখান স্পষ্ট ভাষা বলছে যে কাউকে বলে যে লাইলাতুল বারাআত, মানে সব সব কথাটি তো ফার্সি শব্দ, ওর আরবি লাইলাতুল বারাআত বলে একটি হাদিস শেখ Motiur Rahman চেয়েছে, যদি এনে দিতে পারে তাহলে আমি শবে বরাত করবো, যান, না হলে তওবা করে ফিরে আসে।